সত্যের কথাগুলো কোরআনের বাণী নিয়ে Holy Tube Bangla, Holy Tube Bangla, Holy Tube Bangla, সত্যের প্রতিধ্বনি।
যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রসুল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। নবীদের কোনো গোনাহ নাই, এই ব্যাপারে আপনারা সবাই একমত। আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হচ্ছে নবীদের কোনো গোনাহ নাই, সব নবীরা মাসুম, তারা নিষ্পাপ, গোনার চিন্তাও তাদের মাথায় আসে না। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। সকল নবীদেরকে আল্লাহ এক এক জমানায় এক একজনকে এক একটা স্পেশাল নিয়ামত দান করেছেন, যেটাকে শরীয়তের ভাষায় বলা হয় মুআজিজা। বলো সুবহানাল্লাহ। এক একজনকে এক একটা জিনিস দিছে। যেমন দাউদ আলাইহিস সালাম একজন বড় নবী, ষাট জন বিখ্যাত নবী, একজন হলো দাউদ, একজন হলো মূসা, একজন হলো ঈসা, আরেকজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো সুবহানাল্লাহ। আমরা নবীর জীবনের বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করব, সুতরাং নবীর নাম বারবার আসবে। আমরা কি পড়ব বলা লাগবে? আর সবাই পড়েন সাল্লাল্লাহু। যেই কথাটা বলতেছিলাম, তা এক এক নবীর এক একটা জিনিস দিছে। একজন বড় নবী, তার নাম হলো দাউদ আলাইহিস সালাম। কি নাম? ওই জমানায় লোহার ব্যবহার ছিল বেশি। তারা লোহা দিয়া পাঞ্জাবি বানাইতো, লোহা দিয়া ঘর তুইলা লাইতো, লোহা দিয়া কোদাল বানাইতো। এখনো লোহা দিয়া তো কোদাল কুড়াল দাউড়ি বানায়, কিন্তু তারা লোহার ব্যবহার করতো আরো বেশি। তারা সব লোহা দিয়া পোড়াইয়া পোড়াইয়া লোহা দিয়া তারা বাড়ি ঘর দালান কোটা সব লোহা দিয়া বানাইতো। তারা বানাইতো পোড়াইয়া পোড়াইয়া। আল্লাহ কয় লোহার ব্যবহার তোমরা কি শিখছো? আমি একজনকে ফাড়াইতেছি, দেখবা লোহা কেমনে কি করে টের পাইবা আইলে। ওনার নাম হলো দাউদ আলাইহিস সালাম। কি নাম? দাউদ আলাইহিস সালামের আল্লাহ তো ক্ষমতা দিছিল। দাউদ আলাইহিস সালাম লোহা আগুনে ফুরান লাগতো না। একবার একটা লোহার টুকরা নিয়ে কইছে, দাউদ আমরা আপনি তো আমরা নবী, তো আবার কামারের কাছে যায় এবার লোহা দিয়া ফুইরা ফিটা ফিটা দাও বানাই দিব, আপনি আমার এই লোহার টুকরাটা দাও বানাই দেন। দাউদ নবী কয় বল। এবার বইছে টিপা টিপা একটা দাও বানাই কয় না আসার লাগাইয়া কুবাইতে তাহ গিয়া। সুবহানাল্লাহ কইবেন না?
দাউদ নবী হাতে টিপ্পা দাও বানাইলে তো পারতো, হাতে টিপ্পা কোদাল বানাইলে তো পারতো, হাতে টিপ্পা টিপ্পা আঙ্গুল দিয়া কুড়াল বানাইলে তো পারতো। আরো সহজ করে কই, এক কেজি বাটকারাটা দাউদ নবী যদি হাতের তালুখাত লইতো, লইয়া সেরকম মুট করলে সকলে দেখতো আঙ্গুলের সিফা দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে। আতরা কুল্লা দেখছে যে ওই কেজি বাটকারাটা নাই, সবটা পানি ওই আঙ্গুলের সিফা দিয়া পড়ে গেছে। আর আজকে না করবেন সুবহানাল্লাহ, যেমন সুবহানাল্লাহ কইছেন মনে হয় যেন আপনারা ফর্দা ভাই কত বেড়াইতে এরকম লোহা পানি বানাই লইছে। তা সুবহানাল্লাহ নমুনায় কয় আর কি, লোহা পানি হইয়াছে গিতেছে। আরে বেটা সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ বুঝি লোহা পানি হইব। সুবহানাল্লাহ কয়। দাউদ নবীর আর একটা জিনিস দিছে, কয়ে দিতাম নাকি? মারহাবা কয় না তো। হঠাৎ করে দেখে যে ফরদাবাদ উত্তর পাড়া এক বাড়ির উপরে দুইনের ফাঁকি আইয়া জমছে, ডানা মেল্লা দিয়া ঘরের উপরে ফাঁকি টেমনে দাঁড়াই রইছে। সকলে কই কি তারে এখন এমনি ফাঁকি জমছে কেরে? সকলে দৌড়াই আইছে, আইয়া দেখে যে দাউদ নবী ঘরের ভিতরে বইয়া বইয়া জাবুর তেলাওয়াত করে, আর পাখিরে উড়া ক্ষান্ত দিয়া ওই টিনের চালের উপরে এইভাবে দাঁড়াইয়া দাউদ নবীর জাবুর তেলাওয়াত শুনতে আছে। দাউদ নবীর দিছে সুন্দর কণ্ঠ, তারপরে দিছে লোহার টিপা টিপা এই যন্ত্রপাতি বানাইল। ইউসুফ নবীর দিছে সৌন্দর্য, সুবহানাল্লাহ কইতেন না? কম না বেশি? ইউসুফ নবীরে দেখিয়া বিবি জুলেখা বাদশাহ এই এই খাদ্যমন্ত্রীর বউ, এ ভিডিও ইউসুফ নবীরে দেখিয়া বসুইরা কামলা, ইউসুফ নবীরে কিনা নিছে বাজারতে, এ ভিডিও দেখিয়া সেটা ইউসুফ নবীরে কইয়া বইছে I love you. Yusuf নবী কয় I hate you. এটা কলেজের ফলাফল কও গিয়ে, এটা আমার লগে না, এটা আমরা হইলাম নবী রাসূল, এটা লাভ লোভের সবাই লসের পাল্লা তুলে রইছি, টেনশন এমনি হুশ নাই। তুমি অনেক এগুলো হ্যাঁ এগুলো সরো, সামনে তো সরো। এই বিডি যে জুলেখা যে ইউসুফ নবীর প্রেমে পড়ে গেছে গা, কথাটা কোনো ফরদাবাদ রইছে না। কথাবাদ উত্তর পাড়াতে ফরদাবাদ গেছে গা বাজারও, বাজারতে গেছে গা রামচন্দ্রপুর, রামচন্দ্রপুরতে বাসও করে গেছে গা মুরাদনগর, মুরাদনগরতে বাসও কইরা কথাটা গেছে গা না। এখন কথাটা সারা দেশে আলোচনা হইতে আছে, ইউসুফ নবীর প্রেমে এই এই মন্ত্রীর বউ হইয়া এবিডি পড়লে রাজার প্রেমে প্রেম করবো, না হইলে বাদশার প্রেমে পড়বো, না হইলে রাজপুত্রের প্রেমে পড়বো। এবিডি বসুইরা কামলার প্রেমও পড়ছে। কথাটা যখন সইরা গেছে গা, এবিডির যারা বান্ধবী আছে তারা জিজ্ঞেসে গো তোমার রুচিয়া তো নিচে নামছে কে? মানুষে দি হুটকি দিয়া খাইলে কুরমা ফলের দিকে নজর যায়, আর তুমি দি কুরমা ফলতে হুটকির দিকে নেমে লাইছো, ঘটনাটা কিতা? জুলেখারে যখন এই টিটকারিরা বান্ধবীরা মারছে, জুলেখায় কয় আমি কি হুটকির দিকে নজর গেছে না কুরমা ফলতে শাহি বিরিয়ানিত গেছে? টের পাইলে দেখছো তো না, আগামী শুক্রবারে আইও। কথা কয় না, এই কথা কইেন না পিছে দিয়া।
মারহাবা কয় না, জোরে কয় না মারহাবা। আমার রুচি কি নামছে না উঠছে? শুক্রবারে আইও, সব বান্ধবীরা দাওয়াত দিছে, সব বান্ধবীরা দাওয়াত দিয়ে না কোরআন শরীফ ঘটনা আইছে, সবার একটা রুমের ভিতরে বয়াইছে, বয়াইছে না জুলেখা সকলের তো একটা লেবু আর ছুরি দিয়া আমি ইউসুফ নবীর আনতে, জুলেখার বান্ধবীরা সব লাইন ধরে বইয়া রইছে, সকলের তো লেবু আর ছুরি, লেবু আর লেবু আর ছুরি লইয়া যখন সব বইয়া রইছে, জুলেখা ইউসুফ নবীরে বুরখা গাও দেওয়াইয়া আমার টিটকারি মারো, আমি কুরমা দিয়া ভাত খাইয়া হুটকির দিকে নজর গেছে, ওখানে তো টাট্টা পাইবা, বুরখাটার মুখটা সরাইলে তো দেখবা টাসকি লেগে যাইবা গা। যখন এই সবাই বইয়া রইছে লেবু আর ছুরি লইয়া বিসমিল্লা কইয়া জুলেখায় যখন মুখের পর্দাটা সরাই দিছে, সবাই চাইয়া রইছে ইউসুফ নবীর দিকে, লেবু কাটতাছে হাতের ভিতরে ফসাইয়া, চাইয়া রইছে ইউসুফ নবীর দিকে, চোখের পলক ফেলে না, ডাইনে বামে চায় না, ফসাইতে আছে কোথায় দইছে ফসাই দেওয়ান, এবিডি তারা গিয়ে ফসাইতে আসার ইউসুফ নবীর দিকে চাইয়া রইছে। কতক্ষণ পরে জুলেখায় দেখে নমুনাটা খারাপ, ওখান আঙ্গুল কাটছে, কতক্ষণ পরে টপর টপর ফরন শুরু হইব আঙ্গুল, ওখান কিতা করেন জুলেখায় আবার মুখের পর্দাটা সরাই দিছে, দিয়া সেটা কয় কিরকম দেখলা, তারা আইস দিয়া কয় সারিস না, জীবন অনেক বেড়াই দেখছি, এটা কি বেড়াই না, সুবহানাল্লাহ কয় না রে, কয় কিরকম দেখলা, কাগজ এইরকমই দেখছি, চাই আমি আখরি ফোড়াই কে সাইয়া দেখে যে লেবু তো কাটছে কাটছে, কাটতে কাটতে আঙ্গুল সুদা কাটটা ফানা ফানা বানাই ফেলাইছে, ঠিক কিনা কয়? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, ও মিশরের বেডিয়া, ও মিশরের মহিলারা, তোমরা ইউসুফ নবীরে দেখা লেবু কাটতে গিয়া আঙ্গুল কাইটা ফালাইছো, তোমরা আমার নবীরে যদি একটা নজর দেখতা, সুবহানাল্লাহ কয় না, তোমরা আমার নবীরে যদি একটা নজর দেখতা গো, তোমরা ইউসুফ নবীরে দেখা যারা লেবু কাটতে গিয়ে আঙ্গুল কাইটা ফালাইছো, তোমরা যদি আমার নবীর একটা নজর দেখতা, খোদার কসম আমার নবীর দিকে তাকাইয়া তোমরা মিশরের মহিলারা শুধু আঙ্গুল না, নিজের ছুরি দিয়ে নিজের কলিজাটারে টান দিয়ে দুইটা টুকরা করে দিতা, ঠিক কিনা? তোমরা আমার নবীরে দেখো নাই, আমার নবীর সৌন্দর্য সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই। শোনো শোনো শোনো, সবার আকাশে সূর্য দুইটা, আমার সূর্য সবার আকাশে সূর্য একটা, আমি আয়েশার জীবনে সূর্য হইল দুইটা, একটা সকালবেলা উঠে আর সন্ধ্যায় অস্ত যায়, আমার যে সূর্যটা সন্ধ্যায় উঠে আর ফজরে অস্ত যায়। তোমাদেরটা থাকে আকাশে, আমারটা থাকে আমার হুজুরায়। তোমাদেরটার নাম সূর্য, আমারটার নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলো সুবহানাল্লাহ। এই নবীর এই মর্যাদা দিলেন কে? ও বন্ধু, এই আল্লাহ আছেন নাকি নাই?
চলো আল্লাহর নামে সবাই মিলে গলা ছেড়ে দিয়ে তাসবিহ পড়ি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক হায়াতের মালিক মৌতের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ধনের মালিক যে আল্লাহ, জনের মালিক ধনের মালিক আজনের মালিক সে আল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি।